খুব একটা জনপ্রিয় ডায়লগ হয়ে গেছে এখন, কেউ আসলে দেশ ছেড়ে পালায় না। না তারেক রহমান পালায়, পিন্ডি যায় না, দিল্লি যায় না, উনি আসলে লন্ডন যান আর কি। সতেরো বছর লন্ডন থাকা কেউ আসলে দেশে থাকাই বলে, উনিও পলাতক না। আর জামাত নেতারা তো বলে যে সব নেতারাই পলাইছে, ওনারা নাকি কোনোদিনই পলায় নাই। তো চলেন তাদের একটু পলানোর ইতিহাসটা তুলে ধরি। ভাই ভাই, ইতিহাস তো ইতিহাস, ইতিহাস তো মুছে ফেলার কোনো সুযোগ নাই। চলেন তাদের পালানোর, মানে তারা কিভাবে কিভাবে কখন পালিয়েছিল দেশ ছেড়ে সেটা একটু তুলে ধরি। গোলাম আজম উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানে অবস্থান। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার তার নাগরিকত্ব বাতিল করে। পনেরোই অগাস্ট উনিশশো আটাত্তর সাল জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশে প্রত্যাবর্তন করে। উনিশশো একানব্বই সালে নাগরিকত্ব ফিরে পান। জামাতের রাজনীতি পুনরায় শুরু। উনি দুই হাজার তেরো সালে যুদ্ধাপরাধের দণ্ডিত নব্বই বছরের কারাদণ্ড। তেইশে অক্টোবর দুই হাজার চোদ্দ সাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়। দুই, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ উনিশশো একাত্তর সালে পাকিস্তানে অবস্থান, আলবদর বাহিনীর নেতৃত্বে সক্রিয় ভূমিকা পালন করে। উনিশশো বাহাত্তর থেকে আটাত্তর সাল পর্যন্ত পাকিস্তানে অবস্থান, পরে সৌদি আরব গমন, প্রায় আচ্ছা সৌদি আরব গমন। উনিশশো আশি সালে বাংলাদেশে ফিরে এসে জামাতের রাজনীতিতে সক্রিয় হন। বাইশে নভেম্বর দুই হাজার পনেরো সালে যুদ্ধাপরাধে দণ্ডিত হয়ে ফাঁসি কার্যকর। তিন, মতিউর রহমান নিজামী উনিশশো একাত্তর সালে আলবদর বাহিনীর প্রধান সংগঠক। উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর সাল পর্যন্ত পাকিস্তানে চলে যান, অবস্থান করেন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে প্রত্যাবর্তন। এগারোই মে দুই হাজার ষোলো সালে যুদ্ধাপরাধে দণ্ডিত হয়ে ফাঁসি কার্যকর। মওলানা দেলোয়ার হোসেইন সাইদি উনিশশো একাত্তর থেকে সাতাত্তর সাল পর্যন্ত যুদ্ধ পরবর্তী সময়ে সৌদি আরবে অবস্থান। উনিশশো আটাত্তর থেকে উনআশি বাংলাদেশে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হন। চৌধুরী মঈনুদ্দিন উনিশশো একাত্তর সালের ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার পরপরই দেশ ত্যাগ, পাকিস্তান হয়ে যুক্তরাজ্যে গমন। উনিশশো পঁচানব্বই থেকে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস, জামাতপন্থী আন্তর্জাতিক সংগঠনে যুক্ত। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল কর্তৃক মৃত্যুদণ্ড, পলাতক। বর্তমান এখনও দেশে ফেরেননি। আশরাফুজ্জামান খান উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যার অন্যতম অভিযুক্ত। উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্রে দেশ ত্যাগ। উনি দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মৃত্যুদণ্ড, বর্তমান পলাতক অবস্থায় বিদেশে অবস্থান। সাত, ঘসিয়াতুল হক মজনু উনিশশো একাত্তর সালে আলবদর বাহিনীর সঙ্গে সম্পৃক্ত। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আশি সালে পাকিস্তানে অবস্থান। উনিশশো আশি সালের পর বাংলাদেশে ফিরে এসে জামাতের রাজনীতিতে যুক্ত।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মানবাধিকারী মানবা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবী হিসেবে সক্রিয় ছিলেন। বিচার প্রক্রিয়া চলাকালেই দেশ ত্যাগ করেন এবং বিদেশে অবস্থান নেন। এরা কেউ নাকি পালাননি, কেউ পাকিস্তানে ছিলেন না, মানে এটাকে পালানো বলে না। কেউ ছিলেন পাকিস্তানে, কেউ ছিলেন সৌদি আরবে, কেউ ছিলেন যুক্তরাজ্যে, কেউ ছিলেন যুক্তরাষ্ট্রে। হ্যাঁ, তো এইগুলাকে আসলে কোনোভাবেই পালানো বলা হয় না। এরা আজীবন আমাদের বাংলাদেশেই ছিল, সর্বাবস্থায় বাংলাদেশের জনগণের পাশে ছিল, কিন্তু দিন শেষে এরা হচ্ছে দেশ বিরোধী শক্তি, এরা পাকিস্তানপন্থী, এরা রাজাকার এবং এরা আমাদের জনগণের জন্য কোনো দিনও সুফল বয়ে আনেনি এবং ভবিষ্যতও আনবে না। তারা যেভাবে যতভাবে পেরেছে শুধু আমাদের দেশের জনগণকে নির্যাতন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, লুণ্ঠন করেছে, দুর্নীতি করেছে, এখনো যেটি তারা করেই যাচ্ছে এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তারা হচ্ছে ইসলামিক রাজনৈতিক দল, তারা হচ্ছে মুনাফেক না, তারা পালিয়ে যায় না, কিন্তু তাদের কর্মকাণ্ডগুলো একটু খেয়াল করেন দেখি, একটু খেয়াল করেন। কারণ আমি বলবো যে আসলে আপনি যদি না বুঝতে চান, আপনাকে জোর করে দুনিয়ার কোনো শক্তি নেই আপনাকে বোঝানোর। তা আপনার নিজেকে বুঝতে হবে। আপনি নিজে বুঝতে চাইলে দেখবেন সবই একদম ফকফকা ফকফকা মনে হচ্ছে, আর যদি না বুঝতে চান তাহলে সবই মনে হবে কি একদম অন্ধকার অন্ধকার অন্ধকার। অন্ধকারের মধ্যে আপনি হারিয়ে যাবেন, একেবারেই হারিয়ে যাবেন। দেশ বিরোধী শক্তি কখনো আপনার আপন হতে পারে না। আপনি মনে করবেন যে যেই যে দেশ বিরোধী শক্তি, এরা দেশকে তারা পাকিস্তান বানাতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, তা আপনার আর থাকলো কি? আপনার কাছে কিন্তু আপনার মানচিত্রটি প্রধান, এর বাইরে আপনার আর কোনো পরিচয় নেই, আর কোনো শক্তি নেই, আর কোনো যাবার জায়গা নেই। কিন্তু এই দেশ বিরোধী শক্তি এরা চায় আপনার কাছ থেকে আপনার সেই মানচিত্রটি কেড়ে নিতে, আপনার অধিকার কেড়ে নিতে, আপনার সংবিধান কেড়ে নিতে, আপনার একটি রাষ্ট্র থেকে পাওয়া যে মৌলিক অধিকারগুলো আছে সবগুলো শেষ করে দিতে। এবং তারা যা বলবে, যখন বলবে, যেভাবে বলবে, আপনারা যেন সেভাবেই ওঠেন বসেন, তাহলেই ঠিক আছে। আর যদি মুখ খোলেন তাহলে জীবন দিতে হবে। এটি তাদের নীতি আদর্শ। দেশ বিরোধী শক্তি, রাজাকার, পাকিস্তানপন্থী, দখলদার, ধর্ষক, হত্যাকারী, লুটপাটকারী, মিথ্যাবাদী, মুনাফেকি।